একবার একটি দূরবর্তী গ্রামে, যা ঢেউ খেলানো পাহাড় এবং উর্বর মাঠের মধ্যে অবস্থিত, রাজু এবং মীরা নামে একটি সরল কৃষক দম্পতি বাস করতে। তাদের জীবন ছিল সহজ এবং তাদের হৃদয় ছিল পবিত্র, একে অপরের প্রতি এবং তাদের ছোট খামারের প্রতি নিবেদিত। তারা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করতেন, বীজ বুনতেন, তাদের ফসলের যত্ন নিতেন এবং তাদের গবাদি পশুর দেখাশোনা করতে। তাদের খামার ছিল তাদের আশ্রয়স্থল, যা তাদের এবং তাদের ছোট পরিবারের জন্য পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করত। দম্পতির দুটি সন্তান ছিল, আশা এবং রবি, যাদের হাসি তাদের ঘরকে আনন্দে ভরিয়ে দিত। তাদের শ্রমসাধ্য জীবনের চ্যালেঞ্জ সত্ত্বেও পরিবারটি সন্তুষ্ট ছিল, গ্রামীণ জীবনের সহজ আনন্দগুলিতে সুখ খুঁজে পেত। তবে এক বছর সবকিছু পরিবর্তিত হয়। বর্ষাকাল, যা কৃষকরা নির্ভর করতেন, ব্যর্থ হয়। আকাশ ছিল বিরক্তিকরভাবে পরিষ্কার এবং এক সময়ের উর্বর মাঠ ধুলায় পরিণত হয়। রাজু এবং মীরা অসহায়ভাবে তাদের ফসল শুকিয়ে যেতে দেখেন অনবরত রোদ। প্রতিটি অতিবাহিত দিনে তাদের আশা ক্ষীণ হয়ে যায়, পরিবর্তে বাড়তে থাকে হতাশা। যেমন খরা চলতে থাকে, গ্রামটি সংকটে পড়ে, খাদ্য দুর্লভ হয়ে পড়ে এবং অনেক পরিবার ভালো জীবনের সন্ধানে চলে যায়। তবে রাজু এবং মীরা তাদের পূর্বপুরুষদের জমি ছেড়ে যেতে অস্বীকার করে। তারা বিশ্বাস করতেন যে বৃষ্টি অবশেষে ফিরে আসবে এবং তারা এই আশা দৃঢ় বিশ্বাসে আঁকড়ে ধরেছিল। দিনগুলি সপ্তাহে এবং সপ্তাহগুলি মাসে পরিণত হয়। দম্পতির সঞ্চয় কমে যায় এবং তাদের খাবার কিনতে গবাদি পশু বিক্রি করতে হয়। শিশুর হাসি, একসময় একটি স্থায়ী উপস্থিতি, ক্ষুধার কারণে তাদের পেটে কামড় দেওয়ার কারণে নীরব হয়ে যায়। রাজু এবং মীরা ক্লান্তিহীনভাবে কাজ করতেন, একটি অলৌকিক ঘটনার প্রার্থনা করতেন যা কখনও আসেনি। একদিন সন্ধ্যায়, যখন সূর্য শুকনো পাহাড়ের পিছনে অস্ত যায়, রাজু মাঠে পড়ে যান। মীরা ভয়ে তার পাশে ছুটে যান। তিনি নিজেকে খুব বেশি চাপ দিচ্ছিলেন, যাতে তার সন্তানরা একটু বেশি খেতে পারে। মীরা তাকে আলিঙ্গন করে ধরে, তার মুখে অশ্রু ঝরিয়ে ভালোবাসা এবং সান্ত্বনার কথা ফিসফিস করে বলে। রাজুর অবস্থা খারাপ হয়ে যায় এবং ডাক্তার জন্য টাকা ছিল না। গ্রামের ওঝা যতটুকু পারেন করেন, কিন্তু তা যথেষ্ট ছিল না। রাজুর শরীর মাসব্যাপী অভুক্তি এবং কঠোর পরিশ্রমে দুর্বল হয়ে পড়েছিল, পুনরুদ্ধার করতে পারেনি। মীরা অসহায়ভাবে দেখেন তার স্বামীর চোখের আলো নিভে যায়, তাকে কঠোর বাস্তবতার মুখোমুখি করে একা রেখে যা। রাজুর মৃত্যুর পর মীরা খামার চালিয়ে যাওয়ার জন্য লড়াই করে। তিনি নিরলসভাবে কাজ করেন, কিন্তু জমি ছিল নির্দয় এবং তার মন ভেঙে পড়েছিল। শিশুরা এখন পিতৃহীন, প্রতিদিন দুর্বল হয়ে পড়ে। মীরার স্বাস্থ্য খারাপ হতে থাকে, তার শোক এবং পরিশ্রমের শারীরিক প্রভাব তাকে কাবু করে। একটি শীতল নির্জন রাতে মীরা আশা এবং রবির সাথে আগুনের পাশে বসে তাদের আলিঙ্গন করে। তিনি তাদের ভালো সময়ের গল্প বলেন, তাদের পিতার শক্তি এবং দয়ার কথা, এবং তারা একদিন শান্তি খুঁজে পাবে বলে আশা করে।
যখন আগুন নিভে যায়, মীরা চুপচাপ তার সন্তানদের প্রতিশ্রুতি দেন যে তিনি তাদের রক্ষা করার জন্য সবকিছু করবে। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর হাতের অন্য পরিকল্পনা ছিল। মীরার স্বাস্থ্য আরও খারাপ হয় এবং শীঘ্রই তিনি মাঠে কাজ করতে অক্ষম হন। গ্রামটিও ভুগছিল এবং খুব কমই কেউ দিতে পার। মীরার সন্তানরা একসময়ে জীবনে পূর্ণ, এখন অনিশ্চয়তা এবং কষ্টের ভবিষ্যতের মুখোমুখি হয়। অবশেষে মীরা তার অসুস্থতার কাছে পরাজিত হন, আশা এবং রবিকে এতিম রেখে যান। গ্রামের লোকেরা তাদের দুর্দশা দেখে মর্মাহত, তাদের যতটুকু পারেন যত্ন করে। শিশুরা তাদের পিতামাতার ভালোবাসা এবং ত্যাগের স্মৃতি নিয়ে বড় হয়। জীবন কতটা ভঙ্গুর এবং আশা কতটা স্থায়ী হতে পারে তার একটি মর্মস্পর্শী স্মারক হিসেবে। বছর পরে যখন বৃষ্টি অবশেষে ফিরে আসে, আশা এবং রবি একসাথে তাদের পারিবারিক খামার পুনরুদ্ধার করে। তারা তাদের পিতামাতার উত্তরাধিকারকে সম্মান করেন। রাজু এবং মীরা যে একই নিবেদন এবং সংকল্প দেখিয়েছিলেন তা দিয়ে জমি চাষ করে। তাদের প্রচেষ্টার মাধ্যমে খামারটি আবারও ফুলে ফুলে ভরে ওঠে, সেই কৃষক দম্পতির স্থায়ী চেতনার প্রমাণ যারা তাদের পরিবারের জন্য সবকিছু দিয়েছিল।